মুসলিমদের মানবাধিকার কেমন হবে এটাও কাফির বিশ্ব ঠিক করে দিচ্ছে। এমনকি আমরা আমাদের ধর্ম কিভাবে পালন করব, কোন লিমিট পর্যন্ত পালন করব, সেটাও কাফিররা ঠিক করে দিচ্ছে। তো কথা হচ্ছে, এই নেতৃত্ব মুসলিমদের নেতৃত্ব না। মুসলিম নেতৃত্ব কখনো কুফরকে বৈধতা দিতে পারে না, কুফরের নিরাপত্তা দিতে পারে না। মুসলিম নেতৃত্ব কখনো গণতন্ত্রের বৈধতা দিতে পারে না, গণতন্ত্রের নিরাপত্তা দিতে পারে না। কোন কাফিররা আমাদেরকে মানবাধিকার মানবাধিকার শেখাচ্ছে, কোন কাফিররা আমাদেরকে ন্যায় বিচার শেখাচ্ছে? সেটা হচ্ছে ইউরোপীয় খ্রিস্টান সভ্যতা। এমন কি কোনো উদাহরণ আছে যে তারা বিশ্বের কোথাও গিয়েছে, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পেরেছে? একটা সিঙ্গেল উদাহরণ নেই। তারা প্রথম স্পেন থেকে বের হলো, দক্ষিণ আমেরিকায় গেল, পুরো দক্ষিণ আমেরিকার প্রায় সমস্ত মানুষকে হত্যা করে ফেললো এবং তাদের মহাদেশ দখল করে ফেললো।